পুরাতন দরজা ও নতুন গ্রিল নিজের হাতে ঘষে রং করলাম। কী কালার রং করলাম বা কত টাকার রং আনলাম সব থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে টুকিটাকি করে নিজের যেগুলা কাজ নিজের করণীয় সেগুলা কাজ নিজেই করে নিচ্ছি। যেহেতু এগুলা পুরাতন দরজা খুব করে ঘষতে হয়েছে, আর আমার কাছে যেহেতু মিস্ত্রিদের যন্ত্রপাতি বলতে স্ক্র্যাপটা ছিল না, তাই স্ক্র্যাপের বদলে আমি চাকু ব্যবহার করেছি। চাকুর মাধ্যমে ভালো করে ঝংগুলো আগে কেটে নিয়েছি, মানে ভালো করে ঘষে নিয়ে তারপরে হচ্ছে শিরিষ কাগজ দিয়ে ঘষেছি। আর দরজাগুলো প্রচুর পরিমাণে পুরাতন থাকায় প্রচুর পরিমাণে ঝং ধরেছে। আর এটা হচ্ছে পুরাতন দরজা, মানে পুরাতন জানালা। তো এই জানালাটাও হচ্ছে অনেক প্রচুর ঝং ধরেছে, এগুলোকেও অনেক কষ্ট সহকারে আমি ঘষে নিয়েছি। আর এই নতুন জানালাগুলো ঘষতে আমার তেমন একটা কষ্ট হয়নি। গ্রিল মিস্ত্রিরা হচ্ছে গ্রিল বানানোর সময় আস্তরের রং একটু দিয়ে দিয়েছে, কেন জানি আমার মনে হয়েছে ভালো মতো দেওয়া হয়নি, চারপাশে খুব তাড়াহুড়ো করে হয়তোবা রংটা দিয়েছে, আর চারপাশে এখনই ঝং ধরে গেছে। আস্তরের রংটা দেওয়ার মূলত কারণ হচ্ছে ঝংটা ধরবে না বা ময়লাগুলো গ্রিলের সাথে আটকে থাকবে না, আর রংটা হয়তো ভালো করে পড়েনি, তাই আমি ভালো করে ঘষে নিচ্ছি। দেখুন চাকুর মাধ্যমে আস্তর যে করেছে মিস্ত্রি মামারা, সেগুলোর মাধ্যমে হচ্ছে অনেক সিমেন্ট লেগেছিল, এটা হচ্ছে আমি চাকুর মাধ্যমে আগে ফেলে নিয়েছি। আর শিরিষ কাগজ দিয়ে তারপর ঘষতে আমার অনেক বেশি সুবিধা হয়েছে। আর আমি নিজের হাতে কাজ করতেছি, এটা আমার কাছে খুব প্রাউড ফিল লাগে, আর টাকাও খরচ বাঁচে আলহামদুলিল্লাহ। এই তো প্রচুর পরিমাণে ধুলার কারণে আমি ওড়না দিয়ে মুখ পেঁচিয়ে নিয়েছি, যেহেতু এগুলার কারণে শ্বাস বন্ধ হয়ে যেতে পারে বা নাকে বা মুখে চোখে ময়লাও যেতে পারে। যাই হোক, নিজের কাজ তো নিজেরই করতে হবে, তাই না? তো আমি আলহামদুলিল্লাহ কাজগুলো করতেছি, আমার খুবই ভালো লাগতেছে। আর এগুলো হচ্ছে আগে আমি পরিষ্কার করে নিয়েছি, আর এই শিরিষ কাগজ দিয়ে পরবর্তীতে ঘষতে তেমন একটা কষ্ট হয়নি। এই দুইটা একটা ঘষা দিয়েছি তাহলেই হয়ে গেছে। আর ডিজাইনওয়ালা গ্রিলের থেকে এই গ্রিলগুলা ঘষতে বা পরিষ্কার করতে সময় খুবই কম লাগে। আমার কাছে এই গ্রিলগুলোই কেন জানি ভালো লাগে। আর ওপরের তলাতে আমার ডিজাইনওয়ালা গ্রিল ছিল, বা এই ঘরেও একটা ছোট গ্রিল লাগানো হয়েছে, সেটা ঘষতে আমার অনেক বিরক্ত লেগেছে। আর এটা হচ্ছে ঘষতে আমার তেমন বিরক্ত লাগেনি। তো আমার কাছে ডিজাইন ছাড়া এরকম হালকা পাতলা ডিজাইনের গ্রিলই ভালো লাগে। তো দেখুন আগের দিন আমি ঘষে গিয়েছি আর আজকে হচ্ছে রং করতেছি। আর আমি রংটা হাতের মাধ্যমেই করতেছি, কারণ আমি ব্রাশে অভ্যস্ত নই। আর আমার কাছে কেন জানি এটা দিয়েই ভালো লাগছে। আর হাতেরও কোনো সমস্যা হয়নি আমার। তো আমি হাতের মাধ্যমেই রংটা দিয়েছি। হাতে কত মানুষের হাতে অ্যালার্জি থাকে বা সমস্যাও থাকে, বাট আমার কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। তো সহি সালামতে আমি রঙগুলো দিয়েছি। আর রংটা হচ্ছে গ্রে কালার দিয়েছি। আর এটা যেহেতু নিচে ধুলাবালি লাগবে তাই অন্য কোনো কালার দেইনি। আর এই রংটাই আমি দিয়েছি। এটার নাম হচ্ছে আস্তরের গ্রে কালার। তারপরে যদি ভালো লাগে পরবর্তীতে আমি অন্য কালার রং দিতে পারবো। আর মিস্ত্রি মামারা আস্তরের রংটা দিয়েছে ঠিকই, আর ভালো মতো দেয়নি, তাই জন্য আমি আস্তরের রংটাই আবার দিয়ে দিয়েছি। যেহেতু থাইটা লাগানো হবে তাই জন্য থাইয়ের চারপাশে ওইখানটাতেও ওয়ালের চারপাশটাতেও আমি এই রংটাই দিয়ে দিব। আর রং দেওয়া কমপ্লিট হলে আপনারা লুকটা এই ভিডিওতেই দেখতে পারবেন। আর এই রং লেগেছে আমার হচ্ছে 3 পাউন্ড, মানে 3টা ডিব্বা এনেছি, 2 পাউন্ড করে 6 পাউন্ড রং লেগেছে। যেহেতু কম গ্রিল কম দরজা তাই জন্য আমি খুচরা রং এনেছি। আর যদি বেশি গ্রিল বেশি দরজা হতো তাহলে আমি বেশি বড় বড় ডিব্বা আনতাম বা বালতি আনতাম, ছোট বালতি আনতাম, তাহলে সেটাতে সেফট হতো। আর এখন যেহেতু আমি খুচরা 3টা জানালা বা 4টা জানালা 2টা দরজা, এজন্য আমি খুচরা রং এনেই দিয়েছি। তো 3টা রঙের ডিব্বা আমার কাছে নিয়েছে 400 করে, 3 4 1200। প্রতি ডিব্বাতে হচ্ছে 2 পাউন্ড করে রং থাকে। তো 1200 টাকার মধ্যে আমার 4টা গ্রিল 2টা দরজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখলে বা সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড করতে অনেক ইচ্ছুক হব। আর এই তো দেখুন ফাইনাল লুকটা, আপনারা দেখে বলুন কেমন হয়েছে। আমি কিন্তু প্রফেশনাল কোনো রং মিস্ত্রি না, তো নিজের কাজ নিজে যেভাবে পেরেছি সেভাবেই করেছি আলহামদুলিল্লাহ। এই পাল্লাটা হচ্ছে পিছনের পাল্লাতে আমি রংটা দিতে পারিনি, হয়তোবা পরবর্তীতে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। গ্রিল দরজাগুলো রং করার পরে আপনারা লুকটা একবার দেখেন। তো ভালো লাগলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমাকে কমেন্টের মাধ্যমে কিছু জানতে চাইলে বলবেন। আমি বাড়িঘর করতে গিয়ে কী কী সমস্যা ফেস করেছি, আপনাদের যদি মতামত জানার থাকে আপনারা বলতে পারেন। আর কাজ করলেই অভিজ্ঞতা বাড়ে বা সাহস বাড়ে। কাজ করলেই মানে একটা কিছু করতে গেলেই আরেকটা কিছু শিক্ষণীয় হয়, ভুল থেকেই মানুষের শিক্ষা। কারণ আমি এর আগে শুধু মুরব্বীদের কাছ থেকে শুনতাম, ভুল থেকেই শেখা যায়, বা কাজ শুরু করলেই সেখান থেকেই হয় একটা ভুল, ভুল থেকে আবার শিক্ষা। তো তাই জন্য থেমে না থেকে আমরা নিজেদের কাজ যদি নিজেরা করি বা পাশে থেকে করাই, সেটা হয়তো অনেক বেশি ভালো হয়। আর কাজ তো কাজই, যেটা নিজের হোক বা পরের হোক, কাজ তো নিজেরই হয় না। তো আলহামদুলিল্লাহ আমার দেখতে দেখতে সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু থাইটা লাগানো বাকি। আপনারা সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে যেন ভালো রাখে। আর হায়াত মৌতের কথা কেউ বলতে পারে না, কার মৃত্যু কখন হবে আর কার জীবন কিভাবে চলবে সেটা আমাদের মাথার উপরে যিনি আছেন তিনিই ঠিক করে দিবেন। ওনার আশায় থাকলে, মহান আল্লাহ তাআলার আশায় থাকলে আমাদের জীবন ভালো হবে ইনশাআল্লাহ। তো আর শুক্রবারের ভূমিকম্পটা সবাই তো দেখেছেন, আমার লাইফে আমি এত বড় ভূমিকম্প দেখিনি। আর এই ভূমিকম্প থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কখন জানি আমাদের ডাক চলে আসে, কখন জানি যেতে হয়। তাই জন্য যাওয়ার জন্য সবসময় আমরা রেডি থাকব আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহকে স্মরণ করব। তাহলে আল্লাহ হয়তো আমাদের উপর সহানুভূতিশীল এবং মায়ানুভূতিশীল হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহকে খুশি রাখতে আল্লাহ বেশি কিছু চাননি। পাঁচ ওয়াক্ত নামাজ, সদা সত্য কথা বলা, মানুষের সাথে সহানুভূতিশীল হওয়া, মিলমিশ থাকা এবং কারোর হক নষ্ট না করলেই আল্লাহ আমাদের ওপর অনেক বেশি মায়াদারশীল হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।